এবার ব্রেকিংয়ের বাইটারও বাড়বে। তবে তাহলে আমার মনে হয় একদিক দিয়ে ভালো হয়েছে, চাকা লক হয় না।
একটা লক
মানে ব্রেক দিলে হার্ড ব্রেকেও চাকা লক হয় না, এবিএস এর মতো ধরে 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 ধরে।
ধরে সারে যে ওই যেখানে টাল ওইখানে জ্যাম হয়, আবার যেখানে সোজা ওইখানে ছেড়ে দেয়, তখন ধরে ধরে সারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে লক হয়ে যায় না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওইটা
আরে ভাই সেই দিন 90-তে টাইনে আসছি, এই যে 14 নম্বরের সামনে,
স্ক্রু বন্ধ মুখ কথা কইতে মুখের মধ্যে নিতে আসতে তোরা একদিন মানা করলাম না কান ধরে কি কথা।
14 নম্বরের সামনে ইয়া পড়ছিল, কুত্তা পড়ছে সামনে, কুত্তা হুট করে কুত্তা রাস্তা পার হইতেছে, তা মারছি হার্ড ব্রেক, তো আলহামদুলিল্লাহ দেই এবিএস এর মতো ওরকম ই করে জমে গেছে।
এবিএস কাজ করো না, সেন্সর আপডেট দিছিলেন?
সেন্সর আপডেট কি, এটা মোটর চেঞ্জ করা লাগবে।
মোটর চেঞ্জ করলে
মোটর চেঞ্জ করতে গেলে কমপক্ষে 18-19 হাজার টাকা লাগবে কমপক্ষে, পুরো সেট আপই চেঞ্জ করা লাগবে।
18-19 হাজার টাকার কম না।
চলুক, আমার যে টায়ার এ এবিএস লাগে না, মানে কাদা রাস্তায় ব্রেক না করলে এছাড়া মানে কখনো ইয়ে করে না, স্লিপ করে না।
স্লিপ করে না, বাড়ি গাড়ি না, চাপ দিয়ে গাড়ি স্লিপটা করবো বেশি যে বার গাড়ি।
হুম। আর সামনে পিছেরটা একসাথে ব্রেক করলে তো আজ অব্দি কোনোদিন স্লিপ করে নাই, শুধু পিছনেটা করলে একটু করে মাঝে মাঝে।
এই 13 চাক্কা লাগাই দিছে, 13 চাক্কা লাগাই দিছে।
আইনে আইনে
এটাকে শুধু ধন্যবাদ দিয়ে চলে যাচ্ছে এটাকে।
মুস্তাহিদ
এ ব্যাটারি আনছো না রে?
রাস্তা কে করে ওরে অবস্থা করে অবস্থা।
না না, সাড়ে তিন সারা বেলায় ফাটা দিলে কাস্টমার না থাকে না হাবা দি
গাড়ির গাড়ির
ওদি নিজে ভাত খাবে কি হলো বেলা।
গাড়ির কলিজাগুলি রাখি দে। স্যার কে গাড়ি কাজ করে নাকি? উল্টো পাল্টা কথা।
না, এরা তো শিল্পপতি, এরা ভুলে
এটা গাড়ি ওয়াশ করতে যায় দেখেন না মুঝে এটা কত ওয়াশের জন্য
বেশি। সারাদিন ওয়াশ করলে 2000 টাকা ইনকাম না।
ওতারা হয়তো ওয়াশ আর কি আছে তাদের
কি বালা আর যে দু কাস্টমার ওয়াশ করতে গেছে, আর ওয়াশ মাল কিন্তু বন্ধ আছে প্রত্যেক না খাই। আমি তারা বললাম ভাইয়া মোবিল মতুলের 640 টাকায় মাত্র।
সুপার কিন্তু অরিজিনাল টোকা বাস
Pink colour lady brake shoe
আপনি চোখ বন্ধ করে এটা বিশ্বাস করবেন, এটা বিশ্বাস করতে হবে। একটা ব্র্যান্ড 10%-এর বেশি কোনো রিটেলারকে প্রফিট দেয় না, সেটা ইউনিলিভার হোক তো মনে করেন ওইটা বাদে আরো বহুত কিছু আমরা বেশি।
সেটাই তো ভাবতে।
সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে না।
কি হতো ভাই
সুপার বি মোবাইলের ভালো কেন কথা জানেন?
এক সাইড বেশি খাইবে,
মোবাইল দেখো।
আমার ওই গাড়িটাতে
আবার এই যে এটার,
ওই সাইডটা বেশি খাইবে।
ওই যে সুপার বি 4 লিটারের এগুলো আছে না, 4 লিটার
হ্যাঁ
টিয়া তাই না খালি।
কে দিত না?
এই বেটা, টাকা টিয়া দিতি না, টিয়া স্যার।
টাকা টিয়া দিত না, 100 টাকা দিত।
100 টাকা দিয়ে দেন, 100 টাকা।
কোনো কথা 100
দিবেন, আমরা দিলে 20 টাকা বাড়াইলাম।
হ্যাঁ,
টিয়া দিছ না?
বয়
লই আসে না
না না
কি 100 টাকা দেয় মানে
দিছো না, দিত জানা দেয় না 100 টিয়া। তোর বাদ এগুলো মানুষ
এই বড় মারে দিলে বাদে সময় 20 মারে খাবার মারে।
আমাকে
আচ্ছা চলো যেটা নিয়ে যাও।
500 দিকে দিয়েছে যে
আছে যেটা আমাকে আর 500 টাকা এনে ঘরে দিয়েছি।
নাস্তা
এবারে তো গরু তো দিতে যা।
না, যখন বাড়িতে তো
যে এটার কি অবস্থা, এই যে এইটার অবস্থা হচ্ছে বেশি খারাপ। এই যে এক পাশ, হ্যাঁ এটাই বলছিলাম যে এই যে এক পাশ খালি খাইছে আর এক পাশ খায় নাই।
ব্যথা কমছে না রে?
ডাবল ডিস্ক সামনে চাকা।
হ্যাঁ
সাইনা না? হ্যাঁ
ওষুধ ফোর্টি খাবেন, 40 আর ডমপেরিডন খাইতে হবে।
এটা চাইনা যাবার হয়েছে, চাইনা।
150 সিসি না? কি আর এটা কত সিসি
এটা
এটা?
200।
কত? 102 নাম্বারটা, 102 নাম্বারটা না, 2 নাম্বারটা না, 2 নাম্বার দিচ্ছে বোর্ড।
না, আরো চাইলাম দিয়ে। হ্যাঁ, মোবিল ফালাইলে হেন ভালো তো।
এটা বর্ষা হলে ভালো।
না না, রাতে গাড়ি বন্ধ থাকবো, সকালে মোবিল ফালাই।
সাইডে
এর মধ্যে এক চুল পরিমাণ থাকতো না।
গেলে বারে পিছিয়ে
বুদ্ধি তো বেশি না।
বুদ্ধি সেরকম যা, তুই যা,
দুনিয়া নত এই স্কুটি এনে সেম এরকম সারা লাগবে, দেখবো সকালবেলা মোবিল চাই দিব।
তুই তা না কিন্তু আইবে বেতন দরকার
তারপরে তো
মানে হালকা পাতলা
আর তোমার এখন যদি গাড়ি চালা হস্ত তোমাকে উপরে থাকে যাব সেঙ্গে মোবিলটা দিতে
সেখানে তুই গেলি পারে, এই গেলি পারে ভালো করে
এটা সিবিএস করে দিতে পারবা?
ক্লাস ক্লাস হাম করবি কি ক্লাস হাম করবো লাগে যে লাগে যে যাত্রা আছে করবো না গেলে দাম ক্লাস লাইট
হ্যাঁ, এবিএস খুলে। খালি তো মাঝখানে একটা মাস্টার সিলিন্ডার লাগবে, এই তো পারবা?
মাস্টার সিলিন্ডার লাগবে, আলাদা পাইপ লাগবে।
না, কি কি করা লাগবে?
খরচ যা যা লাগবে, যা যা বলবো আইনা দিব।
মাস্টার সিলিন্ডার
কি জানা করবি
খেলা সিট পাল্টাইছিলাম, খেলা টান
ইয়ে আছে,
কি
তো উড়ে 10 উড়ে।
ওগুলোর নাম জানি কি বলে,
ক্লাসে 110 উঠে তার
হ্যাঁ, ওই গাড়ির
হাইড্রোলিকগুলা,
মানে মাস্টার সিলিন্ডারের সাথে দুটো ইয়ে আছে, ওই পিছনের
হাই স্পিড তো 110 15 বাড়লে।
ইয়েতে পাইছিস না হয়তো
কেবলটা আর মানে আলাদা একটা যাবে, আবার সামনের দিকে আরেকটা হবে। এটার নাম
মানে দুই মুখওয়ালা মাস্টার সিলিন্ডার
এটা কি গাড়ি?
হ্যাঁ, মাস্টার সিলিন্ডার তো
লাগবে।
স্যার
যে যেটা চাপ দেন ওইটা লাগবে, ওটার সাথে আরেকটা জিনিস আছে,
আরেকটা কি আবার?
মোস্তাই সাবির লই আইস।
আরেকটা আছে, ওটার নাম জানি কি আমি ভুলে গেছি।
করছে তাকে নিতে হবে।
তাকে নিতে হবে।
হ্যাঁ, তখন পালাইতে পারবো বরাবর কোন মুহূর্তে ফেলে দিতে হবে।